ইউটিউবে আপনি ভিডিও আপলোড করলে মোটামুটি কয়েকটি ভিউ এসে অটোমেটিকলি থেমে যাচ্ছে। আপনি কেমন করে দ্রুত গতিতে আপনি ভিডিও ভাইরাল করবেন সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখাবো। এর পাশাপাশি রয়েছে এইগুলো স্টেপগুলো বাই স্টেপ যদি কাজ করেন তাহলে আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হবে। আজকে দ্রুত গতিতে যাতে ভাইরাল হয় সেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে তবেই বুঝতে পারবেন কেমন করে আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল করবেন এবং খুব অল্প সময়ের মধ্যে। তার জন্য কি স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। প্রথমের যে টিপসটা রয়েছে, আমাকে থাম্বনেলটা ভালোভাবে তৈরি করতে হবে। একটা থাম্বনেল যদি আমরা ভালোভাবে তৈরি করতে পারি, যখন আমাদের থাম্বনেলটা নতুন নতুন দর্শকের কাছে পৌঁছাবে তখন আমাদের প্রথমে কি শো করবে, থাম্বনেলটা শো করবে। তখন থাম্বনেলটা যদি আমাদের আকর্ষণীয় একটা থাম্বনেল তৈরি করি তাহলে আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেশি রয়েছে। আবার এমন কিছু থাম্বনেল তৈরি করবেন না যাতে দেখে আপনার ভিডিওতে ক্লিক করেছে, ক্লিক করার পরে কি করেছে আপনার ভিডিও থেকে বেরিয়ে গেছে। আপনার ভিডিওর সঙ্গে যাতে মিল থাকে সেই রকম একটি থাম্বনেল, একটি আকর্ষণীয় থাম্বনেল আপনি তৈরি করুন। আপনি তৈরি করে দেখুন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভাইরাল হতে শুরু করবে। এবার যে দ্বিতীয় টিপসটি রয়েছে, দ্বিতীয় টিপসটি রয়েছে আমাদের ভিডিওর বিষয়বস্তু। দেখা গেল এমন একটা থাম্বনেল তৈরি করেছি, থাম্বনেলের সঙ্গে আমাদের ভিডিওর কোনো মিল নেই, তাহলে কি হবে, আমাদের বিষয়বস্তুর সঙ্গে থাম্বনেলের যদি মিল না থাকে তাহলে কি করবে, আমাদের থাম্বনেল দেখে তো ক্লিক করবে, সেখান থেকে ক্লিক করার পরেও কি করতে হবে, আমাদের ভিডিওটাকে সেই বিষয়বস্তু হিসেবে আমাদেরকে দেখাতে হবে। দেখা গেল যার প্রয়োজন হবে আমাদের ভিডিওটা দেখার, তাদের সামনে যখনই শো করবে তখন কি করবে, সেই ভিডিওতে ক্লিক করবে। ক্লিক করে দেখা যাবে যে আমাদের থাম্বনেলের সঙ্গে বিষয়বস্তুর মিল আছে, তখন কি করবে, সম্পূর্ণ পরিমাণে ওয়াচ করবে আমাদের ভিডিওটা। তখন ভিডিওটা যখন ওয়াচ করবে তখন আরও পাঁচজনের কাছে আমাদের ভিডিওটা পৌঁছাবে। যে বিষয়ে ভিডিও করুন না কেন সেখানে আপনাকে লক্ষ্য করতে হবে আমাদের বিষয়বস্তুটা যেন ঠিক থাকে। আমাদের বিষয়বস্তুটাকে যদি আমরা ঠিক রেখে আমরা যদি ভিডিও আপলোড করতে থাকি তাহলে আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেশি থাকবে। তৃতীয় নম্বর যে টিপসটি রয়েছে, তৃতীয় নম্বর কি রয়েছে, আমাদের চ্যানেলের যে ভিডিওটা তো আপলোড করেছি, আপলোড করার পরে আমাদের ভিডিওটাকে সিওটা ভালো করে করতে হবে। সিওটা যদি আমরা ভালোভাবে করি তাহলে আমাদের ভিডিওটার চান্স ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেশি। দেখা গেল আমাদের কি করেছি, আমাদের সিওটা আমরা সঠিকভাবে করতে পারিনি। দেখা গেল আমি যাব বালুরঘাটে, সেটা আমরা কি করেছি, আমি কলকাতাতে গিয়ে বসে আছি, তাহলে তো আমাদের ভিডিওর সঙ্গে আমাদের যে সিওটা করেছি সেটা সিওটা সঠিক হয়নি। সিওটা আমাদেরকে কী করতে হবে, আমরা যেহেতু বালুরঘাটে যাব সেক্ষেত্রে আমাদেরকে বালুরঘাটের বিষয়ে যতগুলো সিও আছে সেই সব সিওগুলো আমাদেরকে করতে হবে। সিওর ফুল ফর্ম হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আমাদের সার্চ করার সঙ্গে সঙ্গে যাতে শো করে, যখন বালুরঘাট লেখার সঙ্গে সঙ্গে যেন আমাদের ভিডিওটা তার কাছে গিয়ে শো করে, তখন কি করবে, সে বিষয়টা দেখবে, তখন কি হবে, সেখান থেকে ভিউজ আসার সম্ভাবনাটা প্রচুর পরিমাণে রয়েছে। এবার যে আর একটা টিপস রয়েছে ভিডিও ভাইরালের যে টিপস, আমরা কি করি, আমরা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া যে আমাদের আছে, যেমন টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন জায়গাতে আমাদেরকে কি করতে হবে, আমাদের চ্যানেলের বিশেষে আমাদের কি করতে হবে, অ্যাড দিতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আপনার চ্যানেলের জন্য যদি অ্যাড দিয়ে থাকেন, দেখবেন সেখান থেকে মোটামুটি একশো জনের কাছে আপনার যদি অ্যাড চলে যায়, তাহলে কি করবে সে সেখান থেকে মোটামুটি দশ পনেরো জন আপনার কি করবে, আপনার চ্যানেলে এসে ভিজিট করবে। ভিজিট যখন করবে সে তখন যদি আপনার ভিডিওগুলো ভালো লেগে যায় বা আপনার মনের মতো যদি ভিডিও হয়ে যায়, তো অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন, যাতে কি কারণ কারণ যে পরবর্তী যখনই ভিডিওটা আপলোড করবে তখন আমাদের সামনে যেন ভিডিওটা এসে প্রবেশ করে। আর একটা কারণ রয়েছে কি, আমাদের যখন আমরা ভিডিওটা করছি তখন আমরা কি করি, আমাদের ভিডিওটা আমরা করা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু সেখানে কি আমাদের এঙ্গেজমেন্টটা বজায় রাখে না বা আমাদের এঙ্গেজমেন্টটা বাড়ে না। এনগেজমেন্টটা যখন বাড়াবেন তখন দেখবেন আপনার ভিডিওটা র্যাঙ্ক করতে শুরু করেছে। আপনি মনে করুন একটি আপনি নতুন একটি ইউটিউবার, সেখানে কি করেছেন, একজন বড় একটি ইউটিউবারের সঙ্গে গিয়ে দেখা করুন, মিট আপ করুন। সেখানে যখন দেখা করবেন তিনি কি করবে, তার ভিডিওগুলো আপনার চ্যানেলে কিছু দেবে, আপনি তার সঙ্গে কথা বলে ইন্টারভিউয়ের মাধ্যমে কি করবেন, সেই ভিডিওটা যখন আপনি পোস্ট করবেন দেখবেন তাদের ফেস ভ্যালু, বড় বড় ইউটিউবার যে আছে তাদের ইউটিউবে ফেস ভ্যালুটা প্রচুর পরিমাণে রয়েছে। যখনই আপনি সেই ভিডিওটা করে আপনার ইউটিউবে আপনি আপলোড করবেন দেখবেন সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউ আসার সম্ভাবনা রয়েছে। এ থেকে আপনার চ্যানেলটাও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। যে নেক্সট স্টেপ রয়েছে, নেক্সট স্টেপ কি রয়েছে, আমাদের যে কমেন্টগুলো করছে, দেখা গেল অনেকেই কমেন্ট করেছে, তাদের কমেন্টে আমরা কোনো রিপ্লাই দিচ্ছি না, তখন কি ভাবছে যে অনেক রকমের বিভিন্ন রকমের প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো তিনি করতে পারছেন না। যখন আপনি কমেন্টের উত্তরগুলো দেবেন তখন ভালোবাসাটা অনেকটা বেড়ে যাবে। তখন কি করবে, তিনি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং কি করবে, আপনার ভিডিওগুলো নিয়মিতভাবে আপনার ভিডিওগুলো দেখবে। আর একটা বিষয় কি রয়েছে, আপনার ভিডিওর যে আপডেটটা দিচ্ছেন বা প্রতিদিন আপনাকে কি করতে হবে, আপডেট দিতে হবে। নতুন নতুন বিষয় নিয়ে আপনাকে ভিডিও করতে হবে, নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও করে আপনাকে নিয়ম অনুযায়ী বা সঠিক টাইম অনুযায়ী আপনি যদি সকাল ছটাতে ভিডিও আপলোড করেন তাহলে প্রতিদিন আপনি সকাল ছটার দিকে আপলোড করুন। আর যদি আপনি বিকেল পাঁচটার দিকে আপলোড করেন তাহলে আপনি বিকেল পাঁচটার দিকে ভিডিও আপলোড করে দেখুন, তাহলে দেখবেন আপনি কয়েকদিনের মধ্যে ভিডিওর অনেকটা তফাৎ আপনি বুঝতে পেরে যাবেন। আপনি যখন বুঝতে পেরে যাবেন তখন দেখবেন সেই বিষয় নিয়ে ভিডিওগুলো করতে থাকলে আপনি তাড়াতাড়ি ভাইরাল হওয়ার চান্সটা অনেকটা বেড়ে যাবে। আর সবার শেষের যে টিপসটা রয়েছে, আমাদেরকে মাথায় রাখতে হবে যে বিষয়টা আমাদের ট্রেন্ডিংয়ে চলছে, আমাদের যে যখন যে গানটা বা যে মিউজিকটা আমাদের ট্রেন্ডিংয়ে চলবে বা কোনো খবর হোক বা কোনো সোশ্যাল মিডিয়া হোক, বিভিন্ন জায়গাতে দেখবেন সব সময় একটা ভাইরাল টপিক সব সময় অনবরত হতেই চলেছে। তো আমাদেরকে কি করতে হবে, সেই ভাইরাল টপিকের ওপর আমাদেরকে ভিডিওটা তৈরি করতে হবে। আপনার বিভিন্ন ধরনের চ্যানেল হতে পারে, কিন্তু সেই চ্যানেলের সাহায্যে আপনাদের যে ভাইরাল টপিকটা রয়েছে, যেমন কয়েকদিন আগে ঝড়ের একটা প্রচুর পরিমাণে ঝড়ের ভিডিও ভাইরাল হয়েছিল, যে ঝড় আসছে, সেই ভিডিওটার সঙ্গে যদি আপনি কোনো কিছু ভিডিও রিলেটেড আপনি তৈরি করে কিছু দেখাতে পারেন, তাহলে দেখবেন সেখান থেকে আপনার প্রচুর পরিমাণে ভিউ আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু আমাদের নতুন চ্যানেল, সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এরকম নতুন নতুন কিছু টিপস আমাদেরকে ব্যবহার করে আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে হবে। আজকে আপনাদেরকে যে কয়েকটি বিষয় আপনাদেরকে বলেছি, তো এইসব বিষয়গুলোর মধ্যে আপনি যদি খেয়াল করে আপনার ভিডিওগুলো আপলোড করেন, দেখবেন আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করেছে। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটি টপিক নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।